বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বোন, যারা মা, তাদেরকে আমি বলবো, বাংলাদেশের নারী শিক্ষার সবচেয়ে বিপ্লবিক পরিবর্তন এনেছে, তাদেরকে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছে, তাদেরকে শিক্ষার খরচের ব্যবস্থা করে দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী দিনে যে রাষ্ট্র ক্ষমতা ইনশাআল্লাহ জনগণের ভোটে আসবো, সেই জনগণের ভোটের ক্ষমতার মালিক অবশ্যই অবশ্যই বাংলাদেশের জনগণ হবে। এইখানে কোন রাজনৈতিক দল বা কোন ব্যক্তির কাছে বাংলাদেশ আর কখনো কোনোদিন দাসত্ব করবে না, করবে না, করবে না। আমরা বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রের মালিকানা শুধুমাত্র বাংলাদেশের জনগণ। তাই আমি বলবো, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের হীন উদ্দেশ্যে যেভাবে পতিত স্বৈরাচারকে ব্যবহার করেছে, সেইভাবে আমাদের বাংলাদেশকে আর কখনো কোনোদিন ব্যবহার করতে পারবে না। এই বাংলাদেশের প্রত্যেকটা মা বোনের ইজ্জত, প্রত্যেকটা মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন সার্বভৌমত্ব জনগণ হচ্ছে এই দেশের মালিকানা। তাই আমি বলবো, আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং জনগণেরকে নিয়েই আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবে। আমি আজকের এই নান্নার ইউনিয়নের যারা এই মিটিং মিছিলে অংশগ্রহণ করেছেন, যারা এই বিএনপির প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন, আমি তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আমাদের নেত্রী, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবে, ইনশাআল্লাহ ধামরাইয়ের 16টি ইউনিয়নের মধ্যে নান্নাইয়ের জনগণকে আমি আবারও স্যালুট, স্যালুট, স্যালুট জানাই। তাদের পাশে আমি থাকবো। আমার নেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে সমস্ত কিছুর এই রাস্তাঘাটের উন্নয়ন, মসজিদ মাদ্রাসার উন্নয়ন ইনশাআল্লাহ আমার নেতা জনাব তারেক রহমানের হাত দিয়ে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন সভাপতি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের